আজকে আমরা যাকে সম্বর্ধনা প্রদান করতেছি বধি কল্যাণ সংস্থা হইতে, আপনারা সকলেই অবগত আছেন, বাংলাদেশ এবং যুক্তরাজ্য সহ তাদের পরিবারের সবাই অবগত আছেন। এই পরিবার থেকে আমাদের কামালপুর থেকে শুরু করে সারা বাংলাদেশে আনাচে কানাচে বিভিন্নভাবে বিভিন্ন সহযোগিতা করে যাচ্ছেন। আজকে যে ব্যক্তিকে আমরা সম্বর্ধনা প্রদান করছি, সে আমার ভাতিজা এবং আপনারা সকলেই অবগত আছেন যে ডক্টর ওয়ালিদ হোসেন, তিনি ভাতিজা শরফুদ্দিন, ওনার ছেলে হাজী ফখরুল ইসলাম সাহেবের ভাতিজা, ওনার বাড়ি হচ্ছে নালিউরি বরবাড়ি। যারা কামালপুর বাজার জামে মসজিদ তারা সহযোগিতা করে এবং ঈদগাহ তারা প্রতিষ্ঠা করে দিয়েছেন। আগমনী স্কুল অ্যান্ড কলেজের তারা সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন। নালিউরি মাহমুদি মাদ্রাসা যেটা আছে, তারা সর্বাত্মক সহযোগিতা করতেছেন। আপনারা জানেন যে ওনার চাচা ডক্টর ওয়ালিদ হোসেন Europe Bangladesh federation commerce of ইন্ডাস্ট্রিজের সভাপতি এবং আরও অনেক ঐতিহ্যবাহী পরিবারের সন্তান। আমরা আজকে বধি কল্যাণ সমিতিতে ওনার আগমন আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত হয়েছি। উনি আজকে আমাদের এই বধি কল্যাণ সংস্থা হতে আমরা আজকে ওনাকে আমরা সম্মাননা স্মারক প্রদান করতেছি এবং আমরা সম্বর্ধনা দিচ্ছি। তার জন্য আমি বধি কল্যাণ সংস্থার একজন সভাপতি হিসাবে আমি গর্ববোধ করতেছি। আমাদের এই সংস্থা মাত্র 4 মাস বয়স হয়েছে, আমরা এখানে প্রতিষ্ঠিত করেছি। ইতিমধ্যেই এই বধি কল্যাণ সংস্থা সারা মৌলভীবাজার জেলা সহ সারা লন্ডন, আমেরিকা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে মৌলভীবাজার জেলা বধি কল্যাণ সংস্থা নাম। এবং আপনারা সবাই দোয়া করবেন এবং আপনারা ধনাঢ্য ব্যক্তি যে যেখানে আছেন, আপনারা এই বধি কল্যাণ সংস্থাকে আপনারা সহযোগিতা করবেন। আপনারা জানেন যে বধির মধ্যে কত দরিদ্র, অসহায়, বিভিন্নভাবে রোগাক্রান্ত লোকজন আছে, তাদেরকে এই আমার ভাতিজা, এটার উদ্যোক্তা হচ্ছে ফুরকান, যে এই বধি কল্যাণ সংস্থা সে যে করছে, স্থাপিত করছে, এবং তার ভাই যে নজরুল ইসলাম চৌধুরী সেক্রেটারি, সে এই সংস্থার আমাকে তারা রাখছে সভাপতি হিসাবে। তারা বিভিন্নভাবে করোনাকালীন সময় থেকে বন্যাকালীন সময়ে বিভিন্নভাবে ঈদের উৎসবে তারা প্রত্যেকটি বধিকে সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে। আজকে যেহেতু বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে এবং তারা বধি সংস্থার সদস্যরা বিভিন্নভাবে তারা তাদের বাড়ি ঘরে যেতে হবে, সেই